সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীদের সাথে একটা বঞ্চনা হচ্ছে। তাছাড়া নিয়মিত কর্মচারী যারা রেগুলার স্কেলে চাকরি করছে, তাদের সাথে ডিএ নিয়ে বা হাউস রেন্ট নিয়ে একটা বঞ্চনা হচ্ছে। যারা নতুন চাকরি পাচ্ছে, তারা ফিক্সড পেতে জব পাচ্ছে, রেগুলার স্কেলে পাচ্ছে না। চাকরির প্রথম 5 বছর ফিক্সড পেতে জব করতে হচ্ছে, সেই নিয়ে একটা বঞ্চনা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় যে বঞ্চনার শিকার যারা হচ্ছে, তারা হলো ত্রিপুরার অনিয়মিত ও চুক্তিবদ্ধ কর্মচারীরা। এই নিয়ে সমকাজে সমবেতনের পরিপ্রেক্ষিতে একটা কেস হয়েছে। কেসের পরবর্তী শুনানি 19 নভেম্বর। যে প্রতিবেদনটা উঠে এসেছে, সেটা আমরা এক নজর দেখে নিই। সমকাজে সমবেতনের পরিপ্রেক্ষিতে ন্যূনতম বেতন বা মজুরি যেটা হওয়া দরকার 18,000 টাকা, অ্যাজ পার সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী। এখানে বলা হয়েছে কর্মচারীর বঞ্চনা, এজিকে নোটিশ জারি করলো ক্যাট। এখানে সমকাজে সমবেতন অস্থায়ী কর্মী হিসেবে স্বীকৃতির দাবিতে General and Auditor General ত্রিপুরার অধীনে কর্মরত অনিয়মিত কর্মচারীরা কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনাল গুয়াহাটি মামলা করেছে। কারা মামলা করেছে? ত্রিপুরা Account General and Auditor General ত্রিপুরার অধীনে কর্মরত অনিয়মিত কর্মচারীরা, ঠিক আছে? আগরতলায় অনুষ্ঠিত হয় 26 ও 27 সেপ্টেম্বর সার্কিট বেঞ্চে। এজি ত্রিপুরা ও অডিটর জেনারেল ত্রিপুরার কয়েক দশক ধরে কর্মরত অনিয়মিত কর্মচারীরা সমকাজে সমবেতন নীতি অনুযায়ী তাদের ন্যূনতম 18,000 টাকা প্রতি মাসে মজুরি হিসাবে পাওয়ার কথা। চতুর্থ শ্রেণীর শূন্যপদে কয়েক দশক ধরে কোনো নিয়োগ বন্ধ, নিয়োগ হচ্ছে না বলে চলে গ্রুপ ডি কর্মচারী। অনিয়মিত কর্মচারীদের নামমাত্র মজুরির বিনিময়ে চতুর্থ শ্রেণীর পদে নিয়োগ না করেও এজি অডিটর জেনারেল অফিসের কাজ চালানো হচ্ছে। অর্থাৎ অনিয়মিত কর্মচারীরা যারা ক্লাস 4 গ্রুপ ডি চাকরি করছে, তারা অতি স্বল্প বেতনে চাকরি করছে, 8 থেকে 10 হাজার, 12 হাজার টাকা বেতনে চাকরি করছে, কিন্তু তারা কিন্তু গ্রুপ ডি বা পোস্টে যারা চাকরি করছে তাদের মতো সমান পদে তারা চাকরি করছে। কিন্তু একজন group D staff যেখানে ইনিশিয়ালি রেগুলার স্কেলে 22 থেকে 23 হাজার টাকা বেতন পায়, সেখানে তারা মাত্র 8 থেকে 10 হাজার টাকা চাকরি করে। তাছাড়া ত্রিপুরা বিভিন্ন ডিপার্টমেন্টে অনিয়মিত কর্মচারী হইতে group C staff আছে। গ্রুপ সি স্টাফরা অফিসে তোমাদের যে যে কাজগুলা করে, এই এই কাজগুলো কিন্তু অনিয়মিত কর্মচারীরাও করে থাকে। অনিয়মিত কর্মচারীদের মধ্যে যারা গ্রুপ সিতে আছে, ডিআরডব্লিউ বা অন্যান্য পদে, কিন্তু বেতন কিন্তু তারা সমকাজে সমবেতন পাচ্ছে না। অ্যাটলিস্ট ন্যূনতম মজুরি যেটা 18,000 টাকা হওয়ার কথা, সেটাও কিন্তু পাচ্ছে না। তাছাড়া কয়েক বছর পূর্বে অনিয়মিত কর্মচারীদের ছাঁটাই করে আউটসোর্সিংয়ের মাধ্যমে বেসরকারি সংস্থার হাতে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যাবতীয় দায়িত্ব তুলে দেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছিল। এর বিরুদ্ধে অনিয়মিত কর্মচারী ত্রিপুরা উচ্চ আদালত ক্যাট গুয়াহাটির দ্বারস্থ হয়ে প্রতিকার চান। উচ্চ আদালত আদেশে অনিয়মিত কর্মচারীদের বেতন বেড়ে প্রথমত 15,875 টাকা হয়, কিন্তু কিন্তু ন্যূনতম মজুরি নির্ধারণ করার ক্ষেত্রে কারচুপি ও সততার আশ্রয় নিয়ে প্রাপ্য মজুরি থেকে তাদের বঞ্চিত করা হয় অনিয়মিত কর্মচারীদের। তাদেরকে অস্থায়ী কর্মী স্বীকৃতি দেওয়া হয়নি। অস্থায়ী কর্মী স্বীকৃতি পেলে মহার্ঘ ভাতা, গৃহ ভাতা, অন্যান্য নানা সুযোগ সুবিধা তারা পেতেন। ক্যাট গুয়াহাটি অনিয়মিত কর্মচারী দুটি মামলার বিবাদীর উপর নোটিশ জারি করে কারণ দর্শানোর জন্য। মামলা দুটির পরবর্তী শুনানি হবে 19 নভেম্বর গুয়াহাটিতে। অনিয়মিত কর্মচারীদের পক্ষে মামলা দুটি লড়ছেন ত্রিপুরার বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এবং আইনজীবী প্রদ্যুৎ মৈশান। এখানে যে কেসটা করেছে, কেসটা ত্রিপুরার যারা অডিটের, ওই অ্যাকাউন্ট জেনারেল অ্যান্ড অডিটর জেনারেলের অধীনে যারা কর্মরত, তারা প্রাথমিকভাবে এই কেসটা করেছে। তারা এখানে যারা অনিয়মিত কর্মচারী যারা চাকরি করছে, তারা যারা সমকাজে সমবেতন পাচ্ছে না, অনেক স্বল্প বেতনে তাদের চাকরি করতে হচ্ছে, ইভেন তাদের ছাঁটাই করারও পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু ত্রিপুরা হাইকোর্ট বা উদয়পুর যে, আরে সরি, গুয়াহাটি ক্যাট কিন্তু সেই ছাঁটাইয়ের বিরুদ্ধে কিন্তু রায়টা দিয়েছে। এখন 19 নভেম্বর আবার পুনরায় মামলাটা হবে। পুনরায় মামলাটা যখন হবে, মামলার মেইন পরিপ্রেক্ষিত বা মেইন যেটা সোর্স খবর যেটা, সেটা হলো সমকাজে সমবেতন। অর্থাৎ ত্রিপুরা রাজ্যে এরকম অন্যান্য ডিপার্টমেন্টে আমরা বিদ্যুৎ দপ্তর দেখছি, তারপর পিডাব্লিউডি ডিপার্টমেন্ট দেখছি, শিক্ষা দপ্তর দেখছি, এসডিএম রেভিনিউ ডিপার্টমেন্ট দেখছি, পঞ্চায়েত ডিপার্টমেন্ট দেখছি, মানে ত্রিপুরা রেভিনিউ বা ল ডিপার্টমেন্ট দেখছি, পুলিশ দপ্তর দেখছি, মানে প্রত্যেকটা দপ্তরে এরকম ত্রিপুরার শত শত হাজার হাজার অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী আছে যারা সমকাজে সমবেতনের রায় মানে পাচ্ছে না। কীরকম? যেমন একটা অফিসে একজন গ্রুপ ডি স্টাফ থাকতে পারে, একজন গ্রুপ ডি অনিয়মিত কর্মচারী থাকতে পারে। তাহলে কি গ্রুপ ডি স্টাফ যে কাজগুলো করে, অনিয়মিত যে গ্রুপ ডি কর্মচারীরা সেই কাজগুলোই করে, কম তো আর করবে না, কারণ দুজনেই তো গ্রুপ ডি স্টাফ, কিন্তু একজন রেগুলার, একজন অনিয়মিত। তাহলে রেগুলার কর্মচারী মাসে মাসে যখন বছর বছর ইনক্রিমেন্ট পাবে, বছর বছর ডিএ পাবে, festival bonus, advance সব কিছু সুযোগ সুবিধা পাবে এবং বছর বছর ইনক্রিমেন্ট হবে, স্যালারি ইনিশিয়ালি যখন ঢুকে তখন ফিক্সড পেতে 15,000, তারপর 20,000, 25,000, 26, 27, 28, 30, এইভাবে যখন বাড়তে থাকে 40, 50, এমনও গ্রুপ ডি কর্মচারী আছে বিভিন্ন সরকারি দপ্তরে যাদের বেতন 60,000 টাকা আছে, এরকম গ্রুপ ডি কর্মচারী আছে বিভিন্ন দপ্তরে। কিন্তু ওই দপ্তরের যেই অফিসে একজন গ্রুপ ডি কর্মচারী 60,000 টাকা বেতন পাচ্ছে, ওই অফিসে কিন্তু গ্রুপ ডির অনিয়মিত কর্মচারী আছে, উনি কিন্তু বেতন পাচ্ছে 8 থেকে 10,000 টাকা। তাহলে এই বঞ্চনাটা কোথায়? সমকাজে সমবেতনটা দেওয়া হচ্ছে না কেন? হয়তো কাজ কম করানো হোক, নাহলে সমকাজে সমবেতন দেওয়া হোক। সুপ্রিম কোর্ট অনুযায়ী সমকাজে সমবেতন একটা রুলস রেগুলেশন আছে, কিন্তু রাজ্য সরকার কিন্তু এটা মানছে না, রাজ্য সরকার বিভিন্ন ডিপার্টমেন্ট মানছে না। তাই কিন্তু অনিয়মিত কর্মচারীরা আস্তে আস্তে সংগঠিত হচ্ছে, সংগঠিত হয়ে কিছু আন্দোলন অংশগ্রহণ করছে, কিছু হাইকোর্টে যাওয়ার ব্যবস্থা চিন্তা ভাবনা করছে। আন্দোলন অংশগ্রহণ করতে দেখেছি আমরা বনমিত্র কর্মচারীদের, আশা ওয়ার্কারদের, অঙ্গনওয়াড়ি কর্মীদের দেখেছি, সর্বশিক্ষা শিক্ষকদের দেখেছি আন্দোলনে একসাথে হতে, একসাথে হয়ে প্রতিরোধ করতে যে আমরা সমকাজে যাতে সমবেতন পাই, একটা ন্যূনতম মজুরি স্থির করা হোক। ন্যূনতম মজুরি অ্যাকচুয়ালি অ্যাজ পার আমাদের ন্যাশনাল পলিসি অনুযায়ী বা যেটা ত্রিপুরা বাধ্য মানত, সে ন্যূনতম মজুরিটা হলো 18,000 টাকা, যেটা সবাইকে দেওয়ার দরকার। এখন কতজন 18,000 টাকায়? ত্রিপুরা এসপিও জওয়ানরা কি 18,000 টাকা বেতন পায়? মাত্র 7,000, 12,000 হবে। একমাত্র হোমগার্ড কর্মচারী 18,000 টাকা বেতন পায়। ত্রিপুরার যে পাম্প অপারেটররা কত বেতন পাচ্ছে? অনেক স্বল্প বেতনে কাজ করতে, গ্রুপ ডি, যার পর অনিয়মিত গ্রুপ সি কর্মচারীরা পাচ্ছে 13,000 টাকার কাছাকাছি বেতন, গ্রুপ ডিরা পাচ্ছে 10,000 টাকার কাছাকাছি বেতন পাচ্ছে। তাছাড়া স্বাস্থ্য দপ্তরের যারা ডিআর, যারা জিডি আছে, যারা গ্রুপ সি ডিআরডব্লিউ কাজ করছে, তারাও স্বল্প বেতন পাচ্ছে। তারাও কিন্তু ধীরে ধীরে আন্দোলন পথ অগ্রসর হচ্ছে, তারাও কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, হাইকোর্ট কিন্তু তাদের পক্ষে রায় দিয়েছে। যদিও রায়টা এখনো গভর্নমেন্ট মানে ম্যান্ডেটরি করেনি, হয়তো ম্যান্ডেটরি করবে। বনমিত্ররা মাসে 4-5 হাজার টাকা স্যালারি দিয়ে সংসার প্রতিপালন করতে হচ্ছে এবং মাসে 30 দিনের কাজ থাকে না, মাসে 20 দিনের কাজ থাকে। অনেকটা কষ্টে ত্রিপুরা রাজ্যের অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে, তারা নিজে সৎভাবে, একদম নিষ্ঠাভাবে ত্রিপুরার উন্নয়নে একজন কর্মচারী হিসাবে, মানে রেগুলার কর্মচারী যে যে কাজ করে থাকে, যে যে পরিষেবা দিয়ে থাকে, একজন অনিয়মিত কর্মচারী সেই সেই পরিষেবা দিয়ে যাচ্ছে। তাদের একটাই লক্ষ্য, ত্রিপুরা রাজ্যের উন্নয়ন, ত্রিপুরা সরকারের উন্নয়ন, জনসাধারণের কাছে যাতে সব কিছু ঠিকঠাক সময় ঠিকঠাক পৌঁছে যায়, একদম গ্রাউন্ড লেভেলে কাজ করে থাকে অনিয়মিত কর্মচারীরা। কিন্তু ত্রিপুরায় অনিয়মিত কর্মচারীদের সাথে কিন্তু step by step, step by step প্রত্যেকটা সরকার বঞ্চনা করে যাচ্ছে। যদিও বিগত সরকারের সময় একটা রুলস ছিল, অনিয়মিত কর্মচারীরা 10 বছর পরে রেগুলেশনের জন্য আবেদন করতে পারতো। যদি আবেদন নাও করে হাইকোর্টে কেস করলে কর্মচারীরা জিততো, কারণ একটা রুলস রেগুলেশন ছিল কি 10 বছর পর নিয়মিতকরণ হবে। কিন্তু 2018 সালে আমরা দেখেছি মানে একটা খুব সুন্দরভাবে একটা নোটিফিকেশন জারি করে সেই যে 10 বছর পরে রেগুলেশন ব্যাপারটা সেটা কিন্তু তুলে দেওয়া হয়। 10 বছর হলে রেগুলেশন ব্যাপারটা তুলে দেওয়ার ফলে এখন হাইকোর্টে কেস করতে গেলেও কর্মচারীদের রেগুলেশনের ব্যাপারটা আর উঠে আসে না। হাইকোর্ট থেকে বলে দেওয়া হয় যে, যেমন এসপো জনরা গিয়েছে বা জিডিএ কর্মচারীরা গিয়েছে, হাইকোর্টে একটা কথাই বলে দেওয়া হয় যে নিয়মিতকরণের কোনো রুলস রেগুলেশন এখন বর্তমানে নেই। 10 বছর পর যে নিয়মিতকরণ করা হবে এমন রুলস রেগুলেশন ত্রিপুরাতে নেই। নেই কেন? কারণ সেটা তুলে দেওয়া হয়েছে, তাই তো নেই। কিন্তু হাইকোর্টে গেলে এখন আর রেগুলেশনের জন্য বেশি একটা মানে রায় কর্মচারীদের পক্ষে যায় না। সবসময় একটা রায় কর্মচারীদের পক্ষে যায়, সেটা হলো সমকার্য সমবেতন। এসপো জনরা কিন্তু হাইকোর্টে নিয়মিতকরণের দাবিতেই কিন্তু গিয়েছিল, কিন্তু 10 বছর পরে নিয়মিতকরণের যে একটা রুলস বা রেগুলেশন সেটা তো নেই, সেটা তো তুলে দিয়েছে। তাই হাইকোর্ট বাধ্য হয়ে তাদের বেতনটা বৃদ্ধি করতে বলেছে। বলেছে একজন কনস্টেবল বা হোমগার্ড যত বেতন পায়, একজন private security service যত বেতন পায়, ঠিক তত বেতন যাতে তাদের দেওয়া হয়। তাই অনেকটা সরকার বাধ্য হয়ে তাদের বেতন 12,000 টাকা করেছে। এবং কি স্বাস্থ্য দপ্তর জিডি কর্মচারী এটা সমকাজে সমবেতনের যে রায়টা সেটাও গভর্নমেন্ট মানছে না, বা গভর্নমেন্ট এখনও মানে এ নিয়ে চিন্তা ভাবনা করছে না। যদিও সর্বসেবা শিক্ষকরা মানে সম্মানিত শিক্ষকরা তারা রেগুলেশন ব্যাপারে রায় পেয়েছে, কিন্তু এটাও কিন্তু গভর্নমেন্ট মানতে মানে গড়িমসি করছে। একবার ভাবছে সুপ্রিম কোর্টে যাবে, একবার ভাবছে দিয়ে দেবে। কিন্তু আমরা প্রিভিয়াস যে রেকর্ডগুলো দেখছি, প্রিভিয়াস রেকর্ডগুলো দেখলে আমরা বুঝতে পারি ত্রিপুরা গভর্নমেন্ট হাইকোর্টের রায় খুব কমই মানে, সবই সময় ত্রিপুরা গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে নিয়ে যায় কেসগুলো টেনে টুনে, মানে সাধারণ মানুষের পকেটের যে করের টাকা বা ট্যাক্সের টাকা সেটা খরচ করে সমস্ত কেসগুলোকে সুপ্রিম কোর্টে নিয়ে যায়। সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পর সেই কেসগুলো কিন্তু গভর্নমেন্ট হার জিতে না। এরকম অনেক মামলা আছে সুপ্রিম কোর্টে গিয়ে হারে। আর অর্থাৎ এখানে গভর্নমেন্টের কোষাগারও খালি হলো, আর যারা স্বেচ্ছা স্বচ্ছভাবে যেসব কর্মচারীরা কাজ করছে, তারা হাইকোর্টের রায়ের পর রেগুলেশন হচ্ছে না, সুপ্রিম কোর্টে তাদের যেতে হচ্ছে, তাদেরও পকেটে টাকা খরচা হচ্ছে এবং সময়টাও বেড়ে যাচ্ছে, তখন কিন্তু গভর্নমেন্টের পক্ষে কোনো সদিচ্ছা থাকে না। অ্যাটলিস্ট আমরা যখন কেস করব বা কোনো আন্দোলনের মাধ্যমে যখন কিছু দাবি দাওয়া আদায় করব, তো অবশ্যই সেটা আমার কর্তৃত্ব হলে আমারই নিতে হবে। যেমন এসপিও জওয়ানরা হাইকোর্টে কেস করে হাইকোর্টে কেসে জিতে বেতন 7 থেকে 12 হাজার টাকা হয়েছে, এটা তো স্টেট গভর্নমেন্টের কারণে হয়নি, এটা এসপিও জওয়ানরা নিজেরা লড়াই করে বেতনটা বাড়িয়েছে। এখানে তো আমরা বুক ফুলে বলতে পারবো না স্টেট গভর্নমেন্ট আমাদের বেতন বাড়িয়েছে, স্টেট গভর্নমেন্ট আমাদের পক্ষে কাজ করছে, এরকম তো বুক ফুলে বলতে পারবো না। কারণ বলতে পারবো না কেন? কারণ বেতনটা তো হাইকোর্ট বাড়িয়েছে। এরকমভাবে ত্রিপুরার অনিয়মিত কর্মচারীরা step by step সবাই আন্দোলন কিংবা কেসের যাচ্ছে। কেসে যদি অনিয়মিত কর্মচারীরা যায়, তাহলে নেগেটিভ বা পজিটিভ দুইটা ইমপ্যাক্টই থাকে। অনেকে ভয় পায়, সরকার কেস করলে এটা কি সরকারের বিরুদ্ধে কেস হয়ে যাবে? না, কেস কিন্তু নিজের বাঁচার তাগিদে, নিজের আত্মসম্মান, নিজের বাঁচার তাগিদে কেস। কেস করা মানে কিন্তু সরকারের বিরুদ্ধে হয়ে যাওয়া না। কেস করার পর অনেকে কনফিউশন থাকে, আমি যে এখন বেতন পাচ্ছি সেটা আবার আমার চাকরিটা বাদ হয়ে যায় বা আমি ক্যান্সেলিং হয়ে যাই, কি হবে আমার সাথে, নাকি আমাকে চাকরি থেকেই বরখাস্ত করে দেওয়া হয়? না, এরকম না। তুমি যখন কেসে যাবে, কেসে গেলে তোমার দুই রকমের রায় বেরোতে পারে। একটা হলো তোমার পক্ষে, যেমন সমকাজে সমবেতন তোমাকে দেওয়া হবে, এরকম রায় বেরোতে পারে। আরেকটা রায় বেরোতে পারে বিবেচনা করে দেওয়ার জন্য, বিবেচনা করে তাদের বেতনটা বৃদ্ধি করার জন্য। এরকম ত্রিপুরা কোনো রায় কোর্টে বেরোনি যে চাকরি চলে যাবে। আমি কেস করেছি আমার বাঁচার তাগিদে, এখন হাইকোর্ট কি আমাকে মেরে ফেলবে? এরকম তো হচ্ছে না। দুইটা রায় বেরোনোর সম্ভাবনা সবচেয়ে বেশি, দুইটা রায় ত্রিপুরা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে গেলে কর্মচারীদের পক্ষে বেরোয়। একটা রায় বেরোয় সমকাজে সমবেতন বা রেগুলেশন করে দেওয়ার জন্য, দ্বিতীয় রায় বেরোয় তাদের বেতন বৃদ্ধি করার বিষয়ে চিন্তা ভাবনা করার জন্য সরকারকে। মানে দুই দিকেই কর্মচারীদের বেনিফিট, প্রথম রায়টা পেলে হয়তো বেনিফিটটা একটু বেশি, দ্বিতীয় রায়টা পেলে একটু বেনিফিটটা কম। কিন্তু এরকম কোনোদিন হয়নি ত্রিপুরা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে গিয়ে কর্মচারী কেস করে কেস করে হেরেছে, হেরেছে বলে তাদের চাকরি গিয়েছে বা হেরেই যাবে, এরকম কোনো কেস হয়নি। সবচেয়ে বড় আমাদের কাছে যে অস্ত্রটা আছে সেটা হলো সমকাজ সমবেতনের অস্ত্র। কারণ তুমি অফিসে কী কী কাজ করছো এটা তোমার জানা আছে, তোমার অফিস অথরিটি জানে, সেই বিষয়ে কেসটা করলে আমাদের হয়তো কিছুটা বেনিফিট পেতে পারি। নেগেটিভিটি তো হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু অনেকটা সাহসেরও প্রয়োজন হয় কেস করতে গেলে, অনেকটা অর্থেরও প্রয়োজন হয়। কিন্তু বর্তমান যে ত্রিপুরা রাজ্যে একদম মানে একদম কর্মচারীর পক্ষে যে উকিল পুরুষোত্তম রায় বর্মন, ওনার একটা পজিটিভিটি কি, উনি প্রাথমিক অবস্থায় কিন্তু টাকা পয়সা প্রথম দিকে কিন্তু টাকা পয়সা এত কিছু দাবি দাওয়া করে না, টাকা পয়সাটা step by step দিলেই হয়। আর তুমি যদি তোমার মজবুরি বা কমজোরি বা তোমার যে কষ্টটা সেটা যদি তাকে বুঝাতে পারো, হয়তো তুমি কেসে জিতলেই তোমার থেকে টাকা নেবে। এরকম অনেক কেস হয়েছে যেটা কেসে জিতার পর উনি টাকা নিয়েছে, আর আগে টাকা নেয়নি। এবং এমন অনেক কেস হয়েছে বরং 10,000 টাকা লাগবে, 2,000 3,000 করে ধাপে ধাপে দিতে হচ্ছে। এরকম নয় যে কোর্টকে কেস করলে 15,000, 20,000, 50,000 টাকা লেগে যায়, অনেকটা কম লেগে যায়। তবে সংগঠিত হয়ে কেস করলে একটু ফিনান্সিয়ালি এফেক্টটা কম হয়। দুইটা ছিল কেসের বিষয়, কেস করলে মানে কি হতে পারে, এটা দুটো হলো কেসের বিষয়। এখন কথা হলো আমাদের কর্মচারীরা যারা বঞ্চনা হয়েছে তাদের কি আর কোনো রাস্তা আছে? হ্যাঁ, আরেকটা রাস্তা আছে, নিজেদের একতা মেনটেন করা, নিজেদের সংগঠন তৈরি করা, নিজেদের একতা মেনটেন করা, গভর্নমেন্টকে ডেপুটেশন দেওয়া, আন্দোলনের পথ অনুসরণ করা। আন্দোলন অবশ্যই অহিংস আন্দোলন, পথ অনুসরণ করা এবং বারবার গভর্নমেন্টকে চাপ দেওয়া যে আমরা আছি, আমাদের ভোটেই গভর্নমেন্ট জয়ী হয়েছে এবং গভর্নমেন্ট আমাদের পক্ষেই কিন্তু 2018-তে মানে নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে যে নিয়মিত অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের ধীরে ধীরে আমরা রেগুলেশন করব। সেই বিষয় পরিপ্রেক্ষিতে আমরা সবাই সংগঠিত হতে পারি, সবাই আন্দোলনের পথ দিতে পারি, সবাই ডেপুটেশনের পথ দিতে পারি এবং পাশাপাশি উকিল বা যার সাথে কথা বলা বলে দিতে পারি, যারা মনে করছে বঞ্চনা হচ্ছে। আর যারা যেসব কর্মচারীরা মনে করছে যে বঞ্চনা হচ্ছে না, আমরা যেই বেতন আছে সেই বেতনে চলবো, তাদের এখানে কিন্তু কোর্ট কেস বা যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ অনেকেই আছে ত্রিপুরা সরকারের অধীনে অনিয়মিত কর্মচারীরা, যারা ভাবে যে যে বেতন পাচ্ছি এটা আমাদের জন্য ঠিকঠাক আছে, এত বেশি বেতন পাওয়ার আমরা যোগ্য না বা এত বেশি বেতন আমরা পাবো না, আর কেস করতে গেলে আমরা আমাদের পরিবারের উপর কোনো এফেক্ট হবে, আমাদের উপর কোনো এফেক্ট হবে, কেস করতে গেলে আমরা সমাজে আটকে যাব, এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে তো কেসে যাওয়ার তো প্রয়োজনীয়তা নেই। কিন্তু পজিটিভিটি বেশি, নেগেটিভিটি কম। তুমি মানে এই ধরনের রায়গুলা ত্রিপুরা সরকারের কর্মচারীরা বারবারই পেয়ে যাচ্ছে এবং বারবারই কিন্তু পাচ্ছে। আর আমরা যদি ভাবি যে আবেদনের মাধ্যমে আমাদের রেগুলেশন করা হবে, সমাজে সপ্তম বেতন দেওয়া হবে, গত 7 বছরে কয়জন কর্মচারীকে রেগুলেশন করা হয়েছে অনিয়মিত কর্মচারীকে, সেটাও দেখতে হবে। আর যদি রেগুলেশন করা হয়, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায় মেনে করা হয়েছে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় না মেনে কি রেগুলেশন করা হয়েছে আজ পর্যন্ত, সেটাও তোমাদের দেখতে হবে। মানে আন্দোলন বা হাইকোর্ট ছাড়া কোন কর্মচারীরা ত্রিপুরা যে গত 7-8 বছর রেগুলেশন হয়েছে, সেটাও তোমাদের একটু খতিয়ে দেখতে হবে। সবচেয়ে সমস্যা হলো অনিয়মিত কর্মচারীর বেতনটা কম পাচ্ছে, ঠিক আছে, যখন 60 বছর বয়সে যখন রিটায়ারমেন্টে চলে যাচ্ছে, তখন না পেনশন পাচ্ছে, না গ্র্যাচুইটি পাচ্ছে, না লিভ স্যালারি পাচ্ছে, কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। মানে 60 বছর গভর্নমেন্টের পরিষেবা দেওয়ার পর এরপর কি করতে হবে? এরপর জুগারি কাজ কি করতে হবে, নাকি পথে ঘাটে রেগার কাজ করতে হবে, নাকি কোনো কাজে ছোটো বড় নয় বলছি না, নাকি অন্য কোনো কাজ করতে হবে? 60 বছর বয়সে একটা মানুষ নতুন করে কি কাজ করবে সংসার প্রতিপালন করার জন্য, সেটাও তো ভাবনা চিন্তা করার বিষয়। তাহলে যদি এখানে যদি রেগুলেশন থাকতো, সমাজে সমবেতন থাকতো, বেতনটা একটু বেশি পেতো, গ্র্যাচুইটি ম্যাক্সিমাম 10 লাখ টাকা একটা কর্মচারীরা পায়, সেটা পাওয়ার একটা সোর্স থাকতো। লিভ স্যালারি, লিভ স্যালারি মানে চাকরিতে চলে যাওয়ার পর লাস্ট 10 মাসের বেতন, তুমি যদি অ্যাটলিস্ট লাস্টে 20,000 টাকা বেতন হতো, লাস্ট 10 মাসের মধ্যে 2 লাখ টাকা পাওয়া যেত, আমি অনিয়মিতই বলছি। কিন্তু এই সুযোগ সুবিধাগুলি নেই। এরপরে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাচুইটি প্রদানের ব্যাপারে হাইকোর্ট থেকে রায় দিয়েছে, গভর্নমেন্ট কী করেছে? এরা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেসটাকে নিয়ে চলে যাচ্ছে। মানে কি, ইচ্ছা নেই, দেওয়ার ইচ্ছা নেই। যখন ত্রিপুরা হাইকোর্ট সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন বিষয়ে রায় দিয়েছিল 2021-এ, তখন এটা আমাদের ত্রিপুরার চাণক্য কী করেছে, এটাকে ঘুরিয়ে পিছিয়ে এমনভাবে দিয়েছে। তারপর সর্বশিক্ষা শিক্ষক আবার হাইকোর্টে গিয়েছে, আবার তারা রায় জিতেছে। যদিও এটাও গভর্নমেন্ট দেবে কিনা সন্দেহ, কিন্তু সুপ্রিম কোর্টে আলটিমেট লাস্ট পজিশনে কিন্তু দিতেই হবে। তাই আন্দোলন বা কেস ছাড়া ত্রিপুরা রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের রেগুলেশন হয়ে থাকে, তাহলে এটা খুবই মানে সৌভাগ্যজনক ব্যাপার, কিন্তু এরকম কিন্তু হচ্ছে না। অর্থাৎ একটু ঠেলা, একটু চাপ পড়লেই গভর্নমেন্টের যে চেয়ারটা বসে আছে, চেয়ারটা একটু নড়াচড়া করে এবং কর্মচারীদের পক্ষে কোনো রায় দিতে বাধ্য হয়, হয় দিয়ে দিতে বাধ্য হয়, হয় হাউস রেন্ট বাড়িয়ে দিতে বাধ্য হয়, হয় রেগুলেশন করতে বাধ্য হয়, হয় বেতন বাড়িয়ে দিতে বাধ্য হয়, হয়তো বা ফেস্টিভ্যাল বোনাস বা অ্যাডভান্স যে এখনও দেওয়া হয়নি, অনেক অনেক কর্মচারীরা যে চুক্তিবদ্ধ কর্মচারী ফেস্টিভ্যাল অ্যাডভান্স এবং বোনাস পাবে না, তারা হয়তো একটু চাপ ক্রিয়েট করলে এনে ফেস্টিভ্যাল অ্যাডভান্স আর বোনাসটা তারা পেতে পারে। এই ধরনের পরিস্থিতি বর্তমানে চলছে। তাই ত্রিপুরা মানে এজির কর্মচারীরা যারা কেসে গিয়েছে তারা খুবই ভালো, খুবই একটা সঠিক পদক্ষেপ নিয়েছে। আশা করি সামনে 19 নভেম্বর তাদের পক্ষে একটা রায় বেরোবে এবং হয়তো তাদের 18,000 টাকা ন্যূনতম বেতন করার জন্য রায়টা বেরোনোর সম্ভাবনা বেশি। যদিও 18,000 টাকা বেতন খুবই ভালো, আজকালকার দিনে 18,000 টাকা বেতন ত্রিপুরা মানে 99% অনিয়মিত কর্মচারী পাচ্ছে না। যদি ত্রিপুরা অডিটর জেনারেল ডিপার্টমেন্টের কর্মচারীরা পায়, তাহলে এটা একটা মেসেজ যাবে ত্রিপুরার অন্যান্য অনিয়মিত কর্মচারীদের কাছে যে তারা যদি 18,000 টাকা বেতন পায়, আমি কেন 10,000, 12,000, 7,000, 6,000, 5,000 টাকা দিয়ে চাকরিটা করব। অনেক কিছু ভাবনার আছে, নিজের বাঁচার তাগিদে যা করার সেটাই করতে হবে, নিজে বাঁচতে হবে, নিজের পরিবারকে নিয়ে বাঁচতে হবে, সেইটাই বর্তমান সমাজের সবচেয়ে বড় উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.